Hello friends, good morning. আমি অনিমেষ রায়। অনেক দিন পরে একটা আপডেট, অনেক দিন পরে একটা ভিডিও আমি ছাড়ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরনো বায়োফ্লক যে মাছের ট্যাঙ্কগুলো, সেগুলোতে এই মুহূর্তে আমি আর বায়োফ্লকটা করছি না। তো সে বিশেষ করে আমার বাড়ির ভিতরটাতে যেটা ফার্ম ছিল সেখানে আলাদা রকম কিছু চিন্তাভাবনা চলছে। আমি বাড়ির জায়গাটায় আমার যে ফার্ম ছিল, এটা জায়গাটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো বা দেখতে ভালো লাগছিল না। তো এটাকে আমি আবার একটু নতুন করে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, যেহেতু আমার বাড়ির একেবারেই সামনেটা, তো সেরকম কিছু পরিকল্পনা নিয়েছি। তো এইগুলো ধীরে ধীরে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে বায়োফ্লক নিয়ে যদি বলতে হয় তো এটাই বলবো যে বায়োফ্লক করাটা আমরা শিখতে পেরেছিলাম বা শিখেছিলাম, অনেককে শিখিয়েওছিলাম। কিন্তু যেটা সবথেকে বড় প্রবলেম হয়ে গেল যে আমরা যখন আড়তে মাছটা বিক্রি করতাম, তো সেই মাছের দাম, যে আড়তে আমরা দামটা ঠিকঠাক পাইনি, যেটা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, জাপান, চীন এই সমস্ত জায়গাতে কিন্তু উৎপাদন ব্যয়ের সঙ্গে আমাদের বিক্রিত মূল্যের একটা সামঞ্জস্য আছে বা একটা পার্সেন্টেজ থাকে। তো আমরা মাছ অনেক উৎপাদন করেছি বায়োফ্লকে, কিন্তু মুশকিলটা হয়ে যাচ্ছিল আমাদের যেখানে আমাদের উৎপাদন খরচটা বেশি হয়ে যাচ্ছিল, সেই তুলনায় আমরা বাজারে মাছের দামটা অনেক কম পেয়েছি। তো যে কারণে অন্তত এই ধরনের ছোটোখাটো ফার্ম অনেক বন্ধ হয়ে গেছে, বা আমিও আমার বাড়িটা বন্ধ করে দিয়েছি। তো এটাকে আমি নতুন কিভাবে সাজিয়ে রাখছি, শুধুমাত্র যে সাজিয়ে রাখছি তা না, এখানে আমার কিছু অন্য পরিকল্পনাও আছে। তো সেগুলো ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে আমি বলছি। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে যে আমি ওই ট্যাঙ্কগুলোকে আমি একটু ছোট করে দিয়েছি, হাইটে হাইটে ছোট করে দিয়ে কিছু এই হাইব্রিড পদ্ম যেগুলো কিন্তু আমি রোপণ করেছি, লাগিয়েছি। তো সেগুলোরই আমি ছবি দেখাচ্ছি। তো এইটে এখন যেটা পার্টিকুলার আমি শুরু থেকে একটা ভিডিও ক্লিপস ছিল, তার সঙ্গে এই যে এটা করেছি, এটা কিন্তু পঁচিশ দিনের আপডেট আপনারা এখন দেখতে পাচ্ছেন। ভিডিওর প্রথম অংশের থেকে এখানে আপনারা একটু গাছের পরিমাণ, গাছের সাইজ এগুলো একটু বড় দেখতে পাবেন। তো এই হাইব্রিড পদ্ম এগুলো দেখতে যেমন সুন্দর লাগে আর খুব তাড়াতাড়ি বড় হয়। ভিডিওর প্রথম অংশে পনেরো দিনের আপডেট ছিল, আর এটা আছে মোটামুটি পঁচিশ দিনের আপডেট। তো দেখুন পঁচিশ দিনেই কিন্তু আমার এখানে ফুল এসে গেছে। এটা একটা সাদা রঙের পদ্ম, এই পদ্মটার নাম হচ্ছে হোয়াইট পিওনি। তো এরকম বিভিন্ন রকম আইডিয়া আমি আস্তে আস্তে সংগ্রহ করছি, সেগুলোকে লাগাচ্ছি যাতে বাড়ির সামনেটা বেশ একটু সুন্দর হয়ে ওঠে। আর সেই সঙ্গে সঙ্গে এখানে যে আমি বায়োফ্লকটা করছি না ঠিক আছে, কিন্তু এখানে যে মাছ চাষটা আমি পুরোপুরি এখানে ছেড়ে দিয়েছি তা না, আমি আরেকটু সুন্দরভাবে নিজের মতো করে করার চেষ্টা করছি। তার কারণ বায়োফ্লকটাও আমি যখন করেছিলাম সেটাও আমি শখে করেছিলাম।
এই কারণে সবার আগে আমার চোখে বায়োফ্লকের ভিডিও পড়ে, আমি বিদেশের মানে বাইরের দেশের ভিডিওগুলো দেখে আমি শুরু করেছিলাম। তারপর আমি যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমার ভিডিও প্রচুর ভিউ পেয়েছিল। তো যাই হোক, এর মধ্যে আমি কিছু রঙিন মাছ যেগুলোকে কিন্তু ছেড়ে রাখছি, যেটা আমার বছরে একটা সময় পদ্ম গাছের পাতাগুলো থাকে না শীতকালটা, তো সেই সময় আমি সেগুলোকে সংগ্রহ করতে পারবো এবং সেখান থেকে আমার আশা করছি বেশ কিছু টাকা পয়সা আসবে। আর সেই সব মাছগুলোই আমি এখানে রাখবো যেগুলো এই ট্যাঙ্কের মধ্যেই বাচ্চা দেবে, যেমন গাপ্পি। তো কিছু নর্মাল গাপ্পি এখানে আমার এই মুহূর্তে ছাড়া আছে, হয়তো ক্যামেরায় সেগুলোকে দেখতে পাবেন না, জলটা একটু ঘোলা। তো যাই হোক, এখানে কিছু নর্মাল গাপ্পি আমি ছেড়েছিলাম কারণ মশার উপদ্রব খুব বেড়ে যাচ্ছিল তাই। তো সেখান থেকেই আমার মাথায় যে পরিকল্পনাটা আসলো যে নর্মাল গাপ্পি না করে আমি যদি একটু ইম্পোর্টেড গাপ্পি করি, নর্মাল গাপ্পির দাম খুবই কম, কিন্তু কিছু কিছু সিলেক্টেড কোয়ালিটির গাপ্পি আছে যেগুলো কিন্তু যথেষ্ট দাম পাওয়া যায় এবং এরা নিজেরাই অল্প কিছু মাছ বছরের শুরুতে যদি ছেড়ে রাখা হয়, তো বছরের শেষের দিকে গিয়ে শীতকালে যখন পদ্ম গাছগুলো থাকবে না তখন যদি সেগুলোকে সংগ্রহ করা হয় তো আশা করি ভালো একটা প্রফিট এখানে পাওয়া যাবে। যাই হোক, আমি তবুও প্রফিটের চিন্তা এখনই করছি না, আমি চাইছি যে আমার বাড়ির সামনেটা আস্তে আস্তে সুন্দর করে সেজে উঠুক। তো এইটা এই আপডেটগুলো আমি দিতে থাকবো। এই পঁচিশ দিনের আপডেট, এটাতে আমার মোটামুটি তিনটে চারটে ফুল অলরেডি এসে গেছে। তো পরবর্তী এটা কিছুদিন আগের ভিডিও, আমি যখন এটাতে ভয়েস ওভার করছি তখন অলরেডি আরও আপডেট হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো আমি আস্তে আস্তে এখানে দেব। তো এইভাবে আরও আপডেট আসতে থাকবে যে আমি এখানে কী কী করছি, কীভাবে আরও সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে গুছিয়ে করা যায়, যেটা আমার বাড়ির সামনেটাকে আরও সুন্দর করবে। আপনাদেরও কোনো সাজেশান থাকলে অবশ্যই জানাবেন। এখানে আমার পরপর দুটো ট্যাঙ্ক আছে, তো এটাকে বিভিন্ন রকমভাবে আমি সাজিয়ে নেব। এখনই পরিকল্পনা আছে কিছু টাইলস বসিয়ে দিতে হবে জায়গাটায়, তারপর রং করতে হবে, রেলিং দিতে হবে। যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।